দিল্লি না ঢাকা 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 দিল্লি না ঢাকা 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 পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত নেই আগ্রাসী মনে বন্ধু তোমার মতো আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো যে মাটির বুকে সাইতো আমার কলিজার ভাইব প্রয়োজন হলে আরো প্রাণ দেব রুখতে এক ফোঁটা খুন থাকতে দেহে মানব না আর কবু দিল্লি দালাল বাবুর নামে কোন শয়তান প্রভু দিল্লি না ঢাকা আকা ঢাকা দিল্লি না ঢাকা আকা ঢাকা আজাদি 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 সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি শিকল পরিয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি শিকল পরিয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ আগের মতো নত হয়ে থাকবে না এই দেশ তোমাদের মুখে মানায় না তো ধর্ম প্রীতির কথা ধর্মের নামে তৈরি করো তোমরা সহিংসতা তোমাদের মুখে মানায় না তো ধর্ম প্রীতির কথা ধর্মের নামে তৈরি করো

প্রতিবেশী হয়ে থাকতে চাইলে প্রতিবেশী হয়ে থাক আমার দেশের ভেতর নিয়ে কেন গলা বিনাক প্রতিবেশী হয়ে থাকতে চাইলে প্রতিবেশী হয়ে থাক আমার দেশের ভেতর নিয়ে কেন গলা বিনাক বন্ধুত্বের সীমানা মোদের হয়ে গেছে দেখা শেষ বন্ধুত্বের সীমানা মোদের হয়ে গেছে দেখা শেষ আগের মতো নত জানু হয়ে থাকবে না এই দেশ ढाका दिल्ली न ढाका आजा ढाका गुलामी ना आजादी आजादी आजादी